এনসিপির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ, যিনি কিনা আবার চব্বিশের আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তো সমন্বয়ক এই আব্দুল হান্নান মাসুদ যে বার্তা দিয়েছেন, এতে তো ডক্টর ইউনূস তাকে পানিশমেন্টে পাঠানো। কারণ তিনি বলছেন, আবার সাথে সাথে ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির সাধারণ সম্পাদক, তিনি ওই কথাগুলো বলছেন যে পদত্যাগ করতে পারে, তিনি বলছেন পদত্যাগ করতে পারেন। আর এনসিপির যে আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন ডক্টর ইউনূস সেফ এক্সিটে যাওয়ার জন্য বিএনপির সাথে আতাত করেছে। কেন বলছেন? দেখেন, একটা দলের চাওয়া যে খুব তাড়াতাড়ি নির্বাচন দেয়, সেই নির্বাচনটা ফেব্রুয়ারির ভিতরে কার সাথে কথা বলা হলো? লন্ডনে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সেখানে তারেক রহমানের সাথে কথা বললেন, যে যে তারেক রহমান একটা দলের প্রধান, তার সাথে কথা বললেন। কথা বলে অন্য কোনো রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে নাই, না বলে তিনি সেখান থেকে বলে দিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। এখন আব্দুল হান্নান মাসুদের কথা, যেখানে সবগুলো রাজনৈতিক দলের সাথে কথা বলে ডক্টর ইউনূসের উচিত ছিল যে নির্বাচনের ডেট দেওয়া, সেখানে একটা দলের কাছে তিনি নর্মালাইজড হয়ে সেখানে নির্বাচন ঘোষণা করেছেন, মানে তিনি বিএনপির সাথে আতাত করেছেন। আতাত করে এই নির্বাচনের ঘোষণা দিয়েছেন যে একটা দলকে ক্ষমতায় নেওয়ার জন্য, আর একটা দলকে ক্ষমতায় দিয়ে সেফ এক্সিটে, যাতে নিরাপত্তাভাবে তিনি চলে যেতে পারেন এ দেশ থেকে। এর জন্য দেখলাম আমরা অনেকে অনেকভাবে কথা বলছেন। তো এই যে আব্দুল হান্নান মাসুদ, তিনি যে কথাটা বলছেন, অনেকে বলতেছেন যে সেফ এক্সিটের জন্য এই ডক্টর ইউনূস এই কাজটা করতে চাচ্ছেন, যেমনভাবে সেফ এক্সিটের জন্য কাজটা করেছিল তত্ত্বাবধায়ক সরকার, যে দুই হাজার আট আট সালের ওয়ান ইলেভেনের সরকার সে কাজটা করেছিল, ডক্টর ইউনূসও সেই পথে হাঁটছেন। আব্দুল হান্নান মাসুদের বক্তব্যে আমরা সেটা বুঝতে পারছি। তো আবার ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, এই বার্তাটা কেন এই ব্যারিস্টার ফুয়াদ দিয়েছেন, আসাদুজ্জামান ফুয়াদ, তিনি তো বলছেন যে যে কারণে ডক্টর ইউনূস ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির আগেই পদত্যাগ করতে পারেন। কারণ কি? কারণটা হলো যে তিনি ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচনে আবার জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন যাচ্ছে না। এখন সেখানে যদি না যায় তাহলে নির্বাচনটাও হচ্ছে না। আর যখন এই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, ডক্টর ইউনূস যেহেতু নির্বাচনের কথা বলছেন ফেব্রুয়ারিতে, তার কথা মতো যখন হচ্ছে না, তখন ডক্টর ইউনূস রাগে, ক্ষোভে বা নিজের একটা ইজ্জতের ব্যাপারে তিনি এই দায়িত্ব ছেড়ে চলে যেতে পারেন যে বাবা নেও তোমাদের দায়িত্ব, তোমরা নেও, আমি আমার জায়গা চলে যাই, এমনটা হতে পারে। অসম্ভবের কিছু না, কারণ ডক্টর ইউনূস টোটালি অর্থনীতি বাদে সব দিকে ব্যর্থ। এই পর্যন্ত যে সংস্কার বলেন, বিচারের ব্যবস্থা বলেন, কোনো কাজতেই তেমন উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে নাই। তো একদিকে আব্দুল হান্নান মাসুদ বলতেছেন যে সেফ এক্সিটের জন্য বিএনপির সাথে আঘাত হয়েছে এই অন্তর্বর্তী সরকারের, আর অপরদিকে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলতেছেন যে ডক্টর ইউনূস যে কোনো সময় নির্বাচনের আগে পদত্যাগ করে দেশ ছেড়ে যেতে পারে, কারণ তিনি এই চাপ সামাল দিতে পারবেন না, এই চাপ সহ্য করতে পারবেন না। কারণ কথা হচ্ছে যে তিনি আবার কথা ডক্টর ইউনূস মালয়েশিয়া গেলেন, সিঙ্গাপুরে সিএনএনকে সিএনএনকে একটা বললেন যে নির্বাচনের আগে সংস্কার এবং বিচারের কাজটা সম্পন্ন করা দরকার, না হলে ফেসিবাদ ফিরে আসবে। আবার তিনি আবার এখানে এসে দেশে এসে বলেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে করতে হবে। দু দুই জায়গায় গেলে তিনি দুই জায়গায় কথা দুরকম কথা বলেন, আর এই জায়গাটায় প্যাচটা লাগে। তখন অনেক আলোচনা টালোচনা হয়ে কিন্তু শেষ পর্যন্ত আসলে সমাধান তেমনটা একটা আসে না। তো সময় বলে দেবে আসলে। বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেটা অবশ্যই বিএনপির দিকে পজিটিভ এই অন্তর্বর্তী সরকার। আর সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে যে যদি জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন নির্বাচন না যায় তাহলে হতে পারে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।